আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা দুবাই থাকি, দেখেন বিল্ডিং কানেক্টেশনের কাজ করি আলহামদুলিল্লাহ। এটা ডাবল জালি, প্রায় ছয় এক সপ্তাহের উপরে লাগছে একটু এই পুটিংগুলো রেডি করতে। হ্যাঁ, তারপরে দেখেন কত সুন্দর, সবই সিঙ্গেল জালি মাশাআল্লাহ, সিঙ্গেল স্টোর বিল্লে তো। তো যাই হোক, কেমন হয়েছে সম্পূর্ণ শেষ করলাম আজকে। আর এটা আছে তাবুকের জন্য, মানে গাঁথনি, আমাদের বাংলাদেশে বলে ইট গাঁথনি করবে এটা, এটার জন্য। আর এদেশে তাবুক। তা যাই হোক, কি কেমন হয়েছে সবাই জানাবেন। সাইডটা খুবই বড়, ভালো বড় মাশাআল্লাহ। এই যে, আর আমার পেজটা একটু সবাই ফলো করবেন ইনশাআল্লাহ। কলম সুন্দর করে আমরা পুটিং করতেছি। হ্যাঁ, এখন বলদিয়া আসবে, মানে বলদিয়ার ইঞ্জিনিয়ার আসবে আর কি, সরকারি ইঞ্জিনিয়ার এসে এটা চেক করবে। হ্যাঁ, আর এই সব লাইন দড়ি দিয়ে আছে, কারণ লাইন দড়ি না থাকলে হবে না। এই যে লাইন দড়ি দিয়ে আছে, এটা হচ্ছে লাইন দড়ি। হ্যাঁ, এটা লাইন দড়ি, কলমের সেন্টার যেটা যেটা যেভাবে গেছে, হ্যাঁ সুন্দর করে মেরে দিয়েছি মাশাআল্লাহ। হ্যাঁ, আর আমার লোক পাঁচজন আমরা কাজ করি। এই সাইডে পাঁচজন ছিলাম, এখন বর্তমান আজকে তিনজন আছি। ওই দুজনে দেখাচ্ছে আর একজন তো ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের কাজ, যদি আপনাদের একটু দিলে ছোঁয়া দেওয়া থাকে তো অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন স্যার। আর কেমন হয়েছে, কোনো ভুল টুল হয়েছে কিনা দেখবেন বা জানাবেন কমেন্টে অবশ্যই। কী অবস্থা, এই আছে আমাদের কাজ। আর লাস্ট শেষ পর্যায়ে মনে হয় আমি ভিডিও বানাচ্ছিলাম, আমি কথা বলছি। তা দেখেন কাজ আমি নিজে কন্ট্যাক্ট নিয়ে কাজ করি। তো যাক, আলহামদুলিল্লাহ আছে আপনাকে দোয়ায়, আর আপনারা দোয়া করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিবেন। আর এটা বরাবর ড্রয়িং বরাবর কাজ করা লাগে, না হলে কাজ সুন্দর হয় না এবং মানত না। আর আমাদের বাংলাদেশে তো খুবই কমই, গ্রাম অঞ্চলে তো ড্রয়িং লাগে না, এমনি সাধারণ মাপে ভজায়ে সুন্দরভাবে বানায় দেয়। তাতে আমরা দুবাই তো, দুবাই বলতে দেশ বিদেশে, বিদেশে বলতো বিদেশেও ড্রয়িং ছাড়া কাজ হয় না, দেশেও হয়, ঢাকা শহরে, চিটাগাং শহরে এটা হয় ড্রয়িং দিয়ে। হ্যাঁ, এটাই। যাই হোক, আপনারা কেমন হয়েছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, ইনশাআল্লাহ।